আসসালামু আলাইকুম। আজকে আমি নাগেটস করে দেখাবো। এর জন্য চিকেন কিমা নিয়ে নিয়েছি 1.5 কেজি। দিয়ে দিব জিঞ্জার পাউডার 1 টেবিল চামচ, গার্লিক পাউডার 1 টেবিল চামচ, রেড চিলি পাউডার 1 টেবিল চামচ। দিয়ে দিলাম black pepper 1 teaspoon, white pepper 1 teaspoon, আর দিয়ে দিব সয়া সস 2 টেবিল চামচ। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আর আমি এখানে ব্রেড আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই ব্রেডটাকে আমি মধ্যে নিয়ে সেগুলি দিয়ে দিব। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এক সাইডে রেখে দিয়ে একটা বলে আমি দিয়ে দিব 3টা ডিম। দিয়ে দিব সামান্য একটু লবণ, আর দিয়ে দিব black pepper 1 teaspoon, milk দিয়ে দিব 1/3 কাপ। এখন এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এটাকেও আমি এক সাইডে রেখে দিব। এখন একটা বলে দিয়ে দিলাম 1 cup flour, red chilli powder দিয়ে দিব 1 স্পুন, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, garlic powder half teaspoon, white pepper 1 teaspoon আর জিঞ্জার পাউডার হাফ টিস্পুন। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখন নাগেটস বানিয়ে দেখাবো। একটু তেল লাগিয়ে নিলাম। এখন আমি নাগেটসের শেপ দিয়ে নিব। এভাবে করলে আমার কাছে সুবিধা হয়। প্রথমে গোশটাকে আমি ফ্লোরের সাথে কোট করব, এরপর ডিমে চুবিয়ে নিব, তারপর ব্রেড ক্রামের সাথে কোট করব। এখন আমি আরও কয়েকটি করে দেখাচ্ছি।
আমার সবগুলো করা হয়ে গেছে। এগুলো আমি সংরক্ষণ করার জন্য ডিপ ফ্রিজে রেখেছিলাম 2-3 ঘন্টা। এভাবে নাগেটসগুলো যে কোনো জিপলক ব্যাগে করে 2-3 মান্থ সংরক্ষণ করতে পারবেন। এখন আমি কয়েকটি নাগেটস ভেজে দেখাচ্ছি। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিব। আমার নাগেটসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব। আমার সবগুলো নাগেটস ভাজা শেষ। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই।